আমরা বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে আমি অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কিত যে যেই অস্ত্র ইতিমধ্যে যেই অস্ত্র লুট হয়েছিল ইতিমধ্যে সেগুলো সম্পূর্ণরূপে উদ্ধার হয়নি। কুষ্টিয়া জেলা মূলত একটি সীমান্তবর্তী এলাকা, যেখান থেকে অস্ত্র আসারও সুনির্দিষ্ট তথ্য আমরা অনেক সময় শুনছি। এছাড়াও আমাদের কানে আসছে যে বিভিন্নভাবে কেন্দ্র দখলের একটা প্রক্রিয়া আমরা অনেক আমরা শুনতে পাচ্ছি। সে কারণে যেই ধরনের প্রস্তুতি প্রশাসন থেকে নেওয়া প্রয়োজন, আমি প্রত্যাশা করি যে প্রত্যেকটি কেন্দ্র সার্বিক নিরাপত্তা বিধান করার জন্য, কেন্দ্র নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে প্রশাসন থেকেই এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে যেন ভোটাররা ঠিকমতো ভোট দিতে পারেন। এবং প্রত্যেকটি কেন্দ্রে, আমি আগেও বলেছি, প্রত্যেকটি কেন্দ্রে বুথের মধ্যে পর্যাপ্ত সিসিটিভি থাকতে হবে, যাতে কোনো কেন্দ্রে কোনো ঘটনা ঘটলে যেন সেইটা সার্বিকভাবে সেটা রেকর্ডেড থাকে, যাতে পরবর্তী সময় তার ব্যবস্থা নেওয়া যায়। শুধুমাত্র রাস্তার মধ্যে দুইটা সিসিটিভি লাগিয়ে কে গেল কে আসলো এইটা দেখে কিন্তু ভোট হবে না। কারণ আপনারা জানেন সারা বাংলাদেশে এই আলোচনা আসছে, বিভিন্ন জায়গায় ব্যালট ছাপানোর ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় বোরখা বানানো হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। সেই কারণে যেমন মহিলাদের পর্দা যেমন জরুরি, তেমন একজন মহিলার পরিচয় নিশ্চিত না হয়ে কোনোভাবেই যেন তাকে ভোট দেওয়ার সুযোগ দেয়া না হয়, সেটাও আমি নির্বাচন কমিশনের কাছে, আমার স্থানীয় নির্বাচন কমিশনের কাছে, রিটার্নিং অফিসারের কাছে দাবি করছি। এবং একই সাথে এই যেই কথাগুলো আমাদের কানে আসছে যে কেন্দ্র দখলের জন্য আশেপাশে বিভিন্ন ধরনের প্রস্তুতি, সেই বিষয়গুলো স্থানীয় প্রশাসন তাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তারা এই বিষয়গুলোকে শক্তভাবে দেখবেন। কারণ এখানে আমি স্থানীয়ভাবে একটি কথা শুনেছি যে কেউ দখল করতে আসলে স্থানীয় জনগণকে আমন্ত্রণ জানানো হয়েছে যেন পাহারা দেওয়া হয়। এইটা আমি কিন্তু আমরা রাজনৈতিকভাবে অনেক সময় এই বক্তব্য দিই যে আপনারা কেন্দ্রে থাকবেন, কেন্দ্র পাহারা দিবেন, কিন্তু স্থানীয় প্রশাসন থেকে এই ধরনের বক্তব্য অনেক সময় কিন্তু ভুল ব্যাখ্যা দেওয়া হবে যে আপনারা যদি যেই কাজটা আইন শৃঙ্খলা বাহিনীর অথবা যেই কাজটা মূলত প্রশাসনের বা নির্বাচন কমিশনের, সেই কাজটা যদি সরাসরি আপনারা প্রশাসন থেকে যদি কোনো পক্ষকে দেওয়ার কথা বলেন, সেটা কিন্তু আসলে জনগণের মধ্যে একটি আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে অবনতি করারও কিন্তু একটা আশঙ্কা থাকবে। সেখানে সুষ্ঠু নির্বাচন হতে হলে আমি মনে করি সব পক্ষকেই একসাথে হয়ে নির্বাচন উৎসব মুখর পরিবেশে সুষ্ঠুভাবে কিভাবে করা যায় তার কার্যকর ভূমিকা এবং পদক্ষেপ স্থানীয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকেই নিতে হবে। মিরপুর ভেড়ামারার মানুষ বলেন আর কুষ্টিয়া জেলার মানুষ বলেন, আমার উপর আস্থা রাখলে কেউ ভুল করবেন না, এতটুকু বলতে পারি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আরো যতগুলো, আরো ছয়টি প্রার্থী, ছয়জন প্রার্থী মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত একটি শিক্ষা মূল পরিকল্পনা সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রয়েছে।
দল
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আরো দুই বছর আগে একত্রিশ দফা কর্মসূচি
তো সেই ধরনের কোনো
কর্ম পরিকল্পনা সুনির্দিষ্টভাবে দেশে দেয়া হয়েছে। শুরু করে ধানের সুষ্ঠু বিক্রির ব্যবস্থাপনা থেকে শুরু করে পরিকল্পনা, সেটা হচ্ছে এলাকার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা এইটা আমি নিশ্চিত করতে চাই। আমার আর একটি এজেন্ডা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটি বিস্তীর্ণ এলাকা এখানে বিলীন হয়ে গেছে, যেখানে আমার নিজের এখানে আর বাড়তি কথার দরকার নেই।
ভাই, তাহলে আনুষ্ঠানিক
তারা ঢুকবে এবং তারা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করবে। কাছে তথ্য আছে কিনা এবং আপনি এই ব্যাপারে রিটার্নিং কর্মকর্তা অবহিত করেছেন?
মানে আপনার আসনে কোনো এরকম কোনো শঙ্কা আছে কি?
আমরা মিরপুর ভেড়ামারা আসনে কুষ্টিয়া এবং এদেশের বহু কাঙ্ক্ষিত নির্বাচন
এই কাজ।
আর কোনো আশঙ্কা আপনার আছে কিনা?
এ ঘটনায় এখন পর্যন্ত হয়তো, তবে নির্বাচনের দিন নিয়ে আমাদের প্রচার আছে, সে কারণে আমি মনে করি যে এইখানে কাছে নির্বাচন কমিশনের কাছে দিয়েছি। এখানে আলাদা করে একটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ বলার সুযোগ, যেন ভোট কেন্দ্রে যেতে পারে সেই ব্যাপার জানাচ্ছি, যেন সেই পরিবেশটা যেন সময় শান্তিপূর্ণ থাকে।
শুরু থেকে এই যে নির্বাচনী কোনো বাধার সম্মুখীন হয়েছে কিনা এবং এই যে প্রচার।
তো ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে, যার মাধ্যমে দুস্থ আসছে। আর চতুর্থত হচ্ছে যে বলা হয়েছে।